দৃশ্যপটটি হচ্ছে চকরিয়া উপজেলার শাহারবিল ইউনিয়নের রামপুর রেল ষ্টেশন। এই স্টেশনের উত্তরে রয়েছে পহরচাঁদার পর হারবাং রেল ষ্টেশন, তারপর লোহাগাড়া। অন্যদিকে রামপুর রেল ষ্টেশন থেকে দক্ষিণে মালুমঘাট, এরপর নাপিতখালী ঈদগাঁও হয়ে রামু, কক্সবাজার, তারপর উখিয়া টেকনাফের প্রান্তর হয়ে সেই বান্দরবান জেলার নাইক্ষ্যংছড়ি উপজেলার ঘুমধুম জিরো পয়েন্ট পর্যন্ত, যা পরবর্তীতে বাংলাদেশ থেকে ওপারে মিয়ানমার সহ আরও বেশ কয়েকটি দেশের সাথে আমাদের রেলের যোগাযোগ শুরু হওয়ার আশা রয়েছে। সম্মানিত দর্শক মণ্ডলী, যে রেল প্রকল্প, এটি চকরিয়া উপজেলার একটি বহু বছরের লালায়িত স্বপ্নের স্বাদ। চট্টগ্রামের দোহাজারী থেকে কক্সবাজার পর্যন্ত নির্মিত রেল লাইনের মোট দৈর্ঘ্য হচ্ছে 102 কিলোমিটার। এ প্রকল্পটি নির্মাণে ব্যয় হয়েছে 18,000 কোটি টাকারও বেশি পরিমাণ টাকা। গত বছর অর্থাৎ 2023 ইংরেজি সালের অক্টোবর মাসে এ রেল লাইনের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয় তৎকালীন সরকারের আমলে। রেল চলাচল শুরু করার পরিকল্পনা ছিল আরও অনেক দিন আগে থেকে। খুব ধীর গতিতে ক্রমশ কাজ সম্পন্ন করতে করতে শেষমেশ অক্টোবর মাসে গেল বছর এ রেল লাইনের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। কাজ নির্মাণ শেষ হবার আগে বর্ষাকালীন সময়ে পানিতে ক্ষতিগ্রস্ত হয় রেললাইন প্রকল্প। পূর্ব নির্ধারিত সময়ে ট্রেন চলাচল শুরু হবার কথা থাকলেও তা সম্ভব হয়ে ওঠেনি সে সময়। স্থানীয় বাসিন্দারা মনে করছেন, নতুন এ রেল লাইনে যে পরিমাণ বিভিন্ন স্পটে বাঁধ দেওয়া হয়েছে, সেখান থেকে বর্ষাকালে পাহাড়ি ঢলের পানি বেরিয়ে যাওয়ার জন্য প্রয়োজনীয় কালভার্ট ও ব্রিজ নির্মাণ করেননি রেল লাইন কর্তৃপক্ষ। ফলে আগামী বর্ষা মৌসুমেও মারাত্মকভাবে এলাকাবাসী এবং ফসলি জমি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার আশু সম্ভাবনা রয়েছে। সূত্র মতে, কালভার্টের সংখ্যা কমানো হয়নি, বাড়ানো হয়েছে বলে দাবি করেন রেল লাইন প্রকল্প পরিচালক জনৈক কর্মকর্তা। তিনি মনে করেন, রেল লাইনের 100 কিলোমিটারে 173টি কালভার্ট, 38টি ব্রিজ তৈরি হয়েছে। 100 কিলোমিটার রেল লাইনে 4.5 কিলোমিটার জায়গা জুড়ে পানি নিষ্কাশনের জন্য ওপেন রাখা হয়েছে। তবে বর্তমানে এটি আশাব্যঞ্জক নয় বলে মন্তব্য করছেন স্থানীয়রা। গেল বর্ষা মৌসুমে মানুষ এবং ফসলের কিছু পরিমাণ ক্ষতি সাধিত হলেও বর্তমানে শুষ্ক মৌসুমে অনায়াসে যাতায়াত করছে যাত্রী সাধারণ, চলাচলও করছে রেল। চট্টগ্রাম থেকে কক্সবাজার, কক্সবাজার থেকে চট্টগ্রাম এবং ঢাকা সরাসরি সহ একটি লোকাল রেল, যা প্রতিনিয়ত চলাচল করছে রামপুর রেল ষ্টেশন হয়ে। তারপরেও আশার সঞ্চার হয়েছে এতদ অঞ্চলের মানুষের মাঝে, যা আগামীতেও হবে। এ রেল লাইনের কারণে আলোকিত হয়েছে এলাকাবাসী, আলোর পথ দেখেছে গোটা চকরিয়াবাসী সহ পেকুয়া, চট্টগ্রামের লোহাগাড়া, সাতকানিয়া, কক্সবাজারের উখিয়া, টেকনাফ, রামু, ঈদগাঁও সহ এতদ অঞ্চলের লাখো যাত্রী সাধারণ। রামপুর রেল ষ্টেশন থেকে অনায়াসে যে কোনো যাত্রী কক্সবাজার, অন্যদিকে চট্টগ্রাম, ঢাকা সহ ফেনী, কুমিল্লা ও ব্রাহ্মণবাড়িয়া জেলায়ও ভ্রমণ করতে পারবেন।